কোনটা এই রান্নার
আজকের সকালবেলার কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি। তো ভেবেছিলাম যা যা কাজকর্ম সকালবেলা করি সবটাই শেয়ার করবো, তারপর ভাগ্যচক্রে আজকাল সকালের এইটুকুনি শেয়ার করতে পেরেছি, বাকিটুকুনি আর শেয়ার করতে পারিনি। যে সকালে ঘুম থেকে উঠে শিবানী কী কী করে তোমরা অনেকেই জানো, আবার অনেক নতুন বন্ধু আমার পরিবারে আসছে, তারা হয়তো জানে না। সকালবেলা কিন্তু আমি অনেক ভোরবেলা উঠেছি, উঠে বরকে ডেকে দেওয়া, তারপরে নিজেরা কাজকর্ম ফ্রেশ ট্রেশ হওয়া, তারপরে বর কাজে বেরিয়ে চলেও গেছে। দেখতে পাচ্ছ আমাদের চাটা কিন্তু কমপ্লিট। এখন কটা বাজে বলো তো? 6:45। মোটামুটি সব কিছু কমপ্লিট। আজকে যাবে মানে ছেলে ঘুরতে, তো বাকি কাজকর্ম আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এ দেখো, তারপরে চান টান করে বাসি কাজকর্ম সেরে ঠাকুর পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চারিদিকে পুজো পুজো গন্ধ লেগে গেছে, চারিদিকে ভিড়, সবাই ঘুরতে যাচ্ছে। এত জ্যাম, যেখানে সেখানে গাড়ি দাঁড়িয়ে পড়ে, কি বলবো, বলার কথা না। মাছ নিতে এসে দেখছি মাছের আজ অনেক দাম, আর সপ্তাহের শেষের দিকে, আর শনিবার আমরা নিরামিষ খাই, যেহেতু পুজো সেহেতু নিরামিষ খাই না। দেখো গরমে ঘামে কি অবস্থা, বাড়ি থেকে অনেকটা দূরে আসি মাছ নিতে। ওই লোটে মাছ আর এই যে ঠাকুর দর্শন করো তোমরা, আমিও দর্শন করি, তোমরাও করো। লোটে মাছ আর একটু ছোটো ছোটো চিংড়ি মাছ নিলাম 100 টাকা করে। চারিদিকে বড় বড় লাইটিং লেগে গেছে, ওখানে গান চলছিল ওই জন্য বন্ধ করে দিলাম। আর চারিদিকে মানুষ দেখো, এখন থেকে সব পার্লার টার্লার সব সাজার জিনিসের দোকান খুলে গেছে, দিয়ে কত ভিড়। ওয়েদারটা যেহেতু ভালো আছে, কখন আবার বৃষ্টি নামে। তো সকালবেলা ছেলে বেরিয়েছে ঠাকুর দেখতে, 7:30টায় গেছে। 200 টাকা ছিল, ওকে 150 টাকা দিলাম, আর 50 টাকার মাছ নিলাম, বুঝেছো? এই এখন বাড়ি যাচ্ছি। আর দাঁতটার মধ্যে কাল থেকে মাড়িতে ওই পাশে ডান পাশে কি যে ব্যথা করছে হঠাৎ করে, জানি না কেন। আর লাইটিং লেগেছে, ঠাকুর দর্শন হলো সকালবেলা। এই রাস্তা দিয়ে মাছ নিয়ে যেতে যেতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ঠাকুর দর্শন হয়ে যাবে, ঠিক আছে? মানে আমি কত দূরে তাহলে মাছ নিতে আসি বলো? না না, প্রচুর প্রচুর গরম আর খুব মাছের দাম বেড়ে গেছে। পুজো না, সবাই তো এই সময় একটু ভালো মন্দ খাবে। মাছ ছিল চিংড়ি, লোটে আর ট্যাংরা আর রুই মাছ। রুই মাছ আজকে একটু মাথা দিয়ে 200 টাকা, আর পয়সা ছিল না, হতো না 50 টাকা। অন্যদিন 50 টাকায় হলো, আজকে হতো না, ওই জন্য। চলো, হাত ব্যথা করছে, পরে কথা বলবো।
চান টান করে সব পুজো আছড়া সব কিছু করে দিয়ে তারপরে আমার অনেক গামলা বালতি খালি ছিল, সেগুলো সব কিছু ভরে কিছু জামা প্যান্ট কেচে, বরমশাই কোনো দিন আমাকে রেখে যায় না, মানে আমার জন্যে কাচাকাচি করার। আর বরমশাইয়ের কালকের পরশু দিন দুদিনের মানে কালকে রাতে গেঞ্জিটা একটুখানি মানে অসুবিধা করেছে, সেই জন্যে গেঞ্জিটা রেখে গেছে। আমাকে বলেছে তুমি পারলে ধুয়ো, না পারলে ছেড়ে দিও। যেহেতু আমার হাত ফুলে যায়, ব্যথা করে, তো আমাকে সচরাচর আমার বরমশাই কিন্তু কাচাকাচিটা করতে দিতে চায় না। কী করবো, তবু বাধ্য, যেহেতু ও সকালে কাজে যায়, ও যখন এসে কাচবে তখন আর শোকাবেই না। সেই জন্য দেখো আমি সব কিছু কাচাকাচি করে চলে গেছিলাম বাজার জল টল ভরে। এসে দেখো এখানে কি করছি বলো তো, কতগুলো মাছ কিন্তু ওই ছাড়িয়ে নিয়েছি, ছোটো ছোটো চিংড়ি মাছ এনেছি। চিংড়ি মাছটা কালকে রান্না করবো, আর আজকে একটুখানি চিংড়ি মাছের মাথা দিয়ে লাউটা যখন করবো ওর মধ্যে অল্প কটা দিয়ে দেবো। ছোটো ছোটো চিংড়ি এনেছি 100 টাকা করে, যেমন 50 টাকার মাছ আনি আমাদের দুদিন চলে, তেমন আজকেও কিন্তু 50 টাকার এনেছি। লোটে মাছ এনেছি 250, চিংড়ি মাছ আছে এই ছোটো চিংড়ি মাছ, লোটে মাছ 250 না 300 350 মতন হবে, আর ছোটো চিংড়ি মাত্র মানে 200 মতন হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো দিয়ে সব ছাড়াতে বসে পড়েছে। আর একা একা ছেলে ঘরে নেই, ছেলে তো সকালেই বেরিয়েছে তোমরা জানো। সকালে ওকে ওষুধপত্র দিয়ে সকালে একটুখানি বিস্কুট চা খাইয়ে তারপরে কিন্তু আমি আমার কাজকর্মগুলো কিন্তু সেরেছি। যেহেতু ওর পিছনে সময় দিতে হয়েছে সেই জন্য আর সকালে বাকি আদার্স কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম শেয়ার করতে, আবার বাড়ির সবাই আছে সেই জন্য আরোই শেয়ার করা হয়নি। তারপরে আমি জামা প্যান্টগুলো কিন্তু মেলতে পারিনি এখনও, এই মাছ টাছ কেটে ধুয়ে তারপর দেখো চলে এসেছে জামা কাপড়গুলো চিপড়িয়ে মেলতে। সকালে শুধু কেচে ধুয়ে আমি জল ঝরানোর জন্য রেখে চলে গেছিলাম বাজারে। এখন কিন্তু আমি যাবো একটুখানি দেখি ভিডিওর কাজকর্ম করে ভিডিওগুলো এডিট সব কিছু কমপ্লিট করে যাব আমি আইব্রু করতে। কখন আসবো জানি না, তবে এখন তো মোটামুটি জানো তোমরা যারা পার্লারে কাজ করে বা জামা কাপড় দোকান বা পার্লারে প্রচুর কিন্তু ভিড় হয়। তার কারণ হচ্ছে এই সময় তো সময় দুটো পয়সা ইনকাম করার জন্য, তাই না? তো মানুষ কত আশা নিয়ে থাকে। আর এমনিতে যদি আমাদের 30 টাকা করে আইব্রু নেয়, তবে এখন পুজোর সময় বলছে 35 টাকা। ফোন করেছিলাম, বললো যে চলে আসো দিদিভাই তুমি, এখন হালকা আছে, দুই একজন আছে, তোমার হয়ে যাবে। তাই বললাম আমার তো জানো অনেক কাজ থাকে বাড়িতে, একা হাতে সব কিছু সামলাই, বললো সেই জন্য বললাম তুমি চলে আসো। তো সেই জন্য দেখো আমি বললাম চলো, রোদ্দুর যখন তুখার উঠেছে, বৃষ্টি কখন আসবে তার ঠিক নেই, তাহলে জামা কাপড় কটা মেলে দিয়ে তারপরে যাই। তো মাছ টাছ ধুয়ে এই জামা কাপড় টামা কাপড় মেলে দিয়ে এবার চলো যাওয়া যাক আইব্রুটা করে আসার জন্যে।
তো বেরিয়ে যাচ্ছি হচ্ছে একটু দেখি আইব্রু করার সুযোগ পাই নাকি, যদি ভিড় না থাকে করে চলে আসবো, বেশি ভিড় যদি না থাকে, কেন অলরেডি 11টা পার করে গেছে। আর সকাল দিয়ে প্রচুর কাজ করা, ভিডিও এডিট করা হয়েছে, এখনও কিছু পোস্ট ফোস্ট করা হয়নি। আর ওই শাড়িটা আনতে যেতে বলেছে, কালকে মেয়েটা বললো না যখন বাজার যাচ্ছিলাম, সেই জন্য বললাম এক ফাঁকে বেরোবো, ওই দিকেই তো যেতে হবে, ছাতা নিলাম না, দেখো রোদ্দুর কত। আর ছেলেরা পৌঁছে গেছে, ওরা ঠাকুর দেখছে, ফোন করলো, মেসেজ করলো। আর আমি এখনও সকাল দিয়ে কিছু খাওয়াইনি, দেখো মনে করলাম একটা বিস্কুট হাতে নিয়ে চলে আসবো, খেতে খেতে আসবো, তো খেতে খেতে আর আসা হলো না। শাড়িটা যেহেতু ও তো পয়সার আশা করে শাড়িটা করেছে, তো ওকে তো দিতেই হবে, সেই জন্যে বেরিয়ে চলে এসেছি। চলো যাই আগে, তারপর হয়ে গেছে।
এই যে চলে এসেছি আইব্রো করে, আর এই যে শাড়িটা নিয়ে চলে আসলাম। আর ওখানে দাঁড়িয়ে অনেক কথা গল্প টল্প হলো, আর দেরি হয়ে গেল। আর বরমশাই ফোন করছে, ফোনটা আমার ধরা হয়নি আর কি, ব্যাগের মধ্যে ছিল তো শুনতেও পাইনি। ওই দিক দিয়ে গেছি আর এই দিক দিয়ে বাড়ি যাচ্ছি। দেখো তোমরা বলবে কেমন হয়েছে। হ্যাঁ, ওই গল্প হচ্ছিলো যে ছেলের কেনাকাটি হয়নি, তবে আমার মুখটা বেশ ফুলেছে, আমি বুঝতে পারছি জানো তো। দেখো মুখটা বেশ ভারী হয়ে গেছে, আমার থমথম করছে, কেন মুখ হাত পা ফুলছে বুঝি না। পুজোর সময় অনেকের বাড়ি রান্নাবান্না থাকে না, কিন্তু আমাদের রান্নাবান্না না করলে হয় না গো। সবাই বাইরে থেকে অনেকেই এনে খাওয়া দাওয়া খায়, কিন্তু আমাদের হয় না, বুঝেছ? যাই চলো। এসে আগে চিংড়ি মাছটাকে দেখো ভেজে নিলাম, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, বেশি লাল হয়ে গেছে আর কি। দেখবে এটা ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করেছি। কালকে একটু আলুর দম ছিল, সেটা গরম করেছি। চারিদিকে দেখো কি অবস্থা হয়ে গেছে, দেখছো? জল ভরে গেছে বালতিতে, দাঁড়া দিয়ে দে।
103।
বাসন মাজা, গ্যাস মোছা।
6
61, 61।
100।
ওই দেখো, ওই দেখো অবস্থা দেখো, দেখছো? কিছু রেখে যাওয়ার স্বাদ আছে, দেখতে পাচ্ছ? দেখো কি বলবো, কিচ্ছু রেখে যাওয়ার স্বাদ নেই গো। তো দেখো এখানে চলে এসেছি, তারপরে হচ্ছে সবজিপত্র কাটার জন্য। তো কি রান্না করব, অনেকটা বেলা হয়েছে, যেহেতু বাড়িতে একা একা সব কিছু করেছি, ক্যামেরা ধরে ভিডিও টিডিও করা, বালতি টালতি মেজে জল টল ভরা। শনিবার সচরাচর আমরা নিরামিষ খাই, যেহেতু পুজোর সময় সেহেতু আর কিন্তু নিরামিষ খাবো না। এই পুজোর সময় কিন্তু অনেকের বাড়িতে আমাদের এখানে কিন্তু মানে যারা আমাদের মতো, তোমরা তো বলি যে আমাদের পাড়ায় মানে আমাদের মতো পরিবার, মানে আমাদের মতো পরিবার না, আমাদের থেকে অনেক মানে ভালো রাজমিস্ত্রি কাজ করলে কী হবে, আমাদের থেকে তাদের মানে অনেক ভালো সচ্ছলতা আছে। তার কারণ হচ্ছে তাদের পিছন দিকে একটু সাপোর্ট করার অনেক মানুষ আছে, নয় শ্বশুর বাড়ি নয় বাপের বাড়ি। তারপরে তাদের সবই বেশিরভাগই সবই হচ্ছে নিজেদের বাড়িঘর। আমরাই হচ্ছে কয়েক মানে কিছু মানুষ হয়তো ভাড়া থাকি। খারকোল পাতাটা কালকে নিয়ে এসেছিলাম, তো মোটামুটি দেখো শুকিয়ে গেছে। এটাকে কেটে নিচ্ছি, কুকারের মধ্যে দেবো, সুন্দর করে নরম হয়ে যাবে, তারপরে এটাকে বাটবো। তার কারণ আমার হাতে তো জোর পাই না, তোমরা তো জানো, তো সেই কারণে। আর এখানে সব মানে মানুষ মোটামুটি যদি মানে সচ্ছলতা অভাবের মধ্যে সারা বছর যাই যেমনই যাক না কেন, এই পুজোর কটা দিন কিন্তু তারা মোটামুটি রাতের দিকে খাবার দাবার কিন্তু বাড়িতে খায় না, একেবারে এক টাইম খাবার কিন্তু তারা বাড়িতে খায়। আর মোটামুটি সবারই অনেক অনেক জামা প্যান্ট হয় আর কি, কেন দেওয়ার মতন অনেক মানুষ থাকে, আমাদের তো থাকে না দেওয়ার মতন তেমন কোনো মানুষ। আমার মোটামুটি সবার থাকলেও আমার ছেলের দেওয়ার মতন কেউ থাকে না সত্যি বলতে। কেন বলো তো, আমার ছেলেকে দেওয়া বলতেই শুধু আমরা, কাকা পিসি জ্যাঠা জেঠি, মানে কোনো দিকে আজ পর্যন্ত এত বড় হয়ে গেল আমার ছেলে, কোনো দিন তাদের তরফ থেকে কোনো দিন কোনো পুজোতে একটা জামাও আসেনি, একটা জামা তো দূরে থাক, একটা স্যান্ডো গেঞ্জিও আসেনি।
ছোটো থেকেও ঠাকুমা দাদুর কাছ থেকে কোনোদিন তেমন কিছু পাইনি। তেমন কিছু বলতে কি, এত বড় বয়সে মাত্র মনে হয় একবার কি দুবার পেয়েছে। ওর কাকার বিয়েতে গেছিলো, তখন কিছু পয়সা দিয়েছিল, কিছু বলতে একটা জামা কেনার হয়তো। এই হচ্ছে ব্যাপার। ছোটো থেকে যেমন বাচ্চারা ঠাকুমা দাদুর কাছ থেকে কোনো গিফট, কোনো উপহার, কোনো পুজোর সময় জামা কাপড় বলো বা ওই সোনা দানা বলো, আমার ছেলে কিছুই পায়নি। ওর মানে কপালটাও আমার মতনই আর কি, না ভাপা না পাওয়া কপাল আর কি। যাকগে, আমি আছি, আমরা বাবা মা, আমরা জন্ম দিয়েছি নিশ্চয়ই আমার ছেলের প্রতি কর্তব্য করার জন্যে। তবে যথাসাধ্য চেষ্টা করি, আমাদের না হলেও আমার ছেলেকে ওইটুকু পূরণ করার চেষ্টা করি যতটুকুনি পারি। সবটুকুনি পারি বলবো না, কেন এখনকার দিনে ওদের যা বন্ধুবান্ধব আছে তাতে কিন্তু অনেকের অনেক অনেক শখ, অনেক বড় বড় শখ, অনেক আহ্লাদ বা অনেক তাদের বাবা মারা অনেক শখ তাদের পূরণ করতে পারে, কিন্তু আমি পারি না গো, আমরা পারি না, আমি মানে আমরা পারি না। কিন্তু আমার ছেলে সেই জন্যে চায়ও না, বলেও না, কখনো কখনো অভিযোগও করে না। ও জানে বা ও বোঝে যে আমার বাবা মার মানে কি কতটুকুনি আমার বাবা মা পারবে, ও সাধ্যের মধ্যেই সবসময় কিন্তু আমাদের কাছে বলে বা চায়। চায় তো নাই, যেটুকু বলে ওই হয়তো বললো যে মা বন্ধুদের সাথে হয়তো ঘুরতে যাব বা এই স্যারের সাথে ঘুরতে যাব, তুমি কি কিছু পয়সা দেবে, এরকম একটা ব্যাপার। কখনো কিছু যে দিতে হবে, দাও, কেন দেবে না, কেন দিতে পারবে না, এই সব কোনো দিন কিন্তু আজ অবধি বলেনি, আর আশা করি আগামী কোনো দিনও হয়তো বলবে না। আর তো কয়েকটা বছর, তারপর পড়াশোনা কমপ্লিট করে চাকরি বাকরি করতে পারলেই কিন্তু ওরও জীবনটা আলাদা রকম হবে হয়তো, আমাদের জীবনটাও হয়তো আলাদা রকম হবে, এই পুজোগুলোও ভালো যাবে। তো চলো অনেক কথাই বললাম, আর কি কাটলাম, খারকোল পাতা তো বসিয়ে দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ লাউ কুচাচ্ছি, আর কিন্তু লোটে মাছটা আমি কড়াইতে দিয়েছি।
বসিয়েছি লোটে মাছ। ওই কাঁচা লঙ্কাটা দেখলাম যে কাঁচা লঙ্কা দিয়ে করেছি আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি, সে দেখি ঝালটা একটু কম হয়েছে। আর তোমরা জানো ভাতও ফুটে গেছে দেখো, যে আমার ছেলে একটু লোটে মাছ ঝাল খোঁজে, তো আলু দিয়ে করেছি আর কি। এটা এরকম থাকবে না, এটা মশলাটা কষানো সাতলানো হচ্ছে আর কি। আর করবো লাউ ঘন্ট আর খারকোল পাতা বাটা, আজকে হবে এই রান্না। তো আমি একটা শশা কেটে শশা খেলাম, তার কারণ হচ্ছে আমার না শশাগুলো এতটা কচি কচি বন্ধুরা, আর লাউটা দেখো তোমাদের দেখাই, খোসাটা এরম ছিল, মনে হচ্ছিল শক্ত, মনে হয় ই হয়ে যাবে বুড়ো লাউ, কিন্তু দেখছি যে না। দেখো আমাকে দাদাটা বললো যে জল পেয়ে লাউ হচ্ছে তোমার শক্ত হয়ে গেছে, হ্যাঁ সেই জন্যে এ দেখো কি সুন্দর লাউটা। তো ভাবছিলাম যে পুরোটা লাউ করে দিই, ফের ভাবছি না একটু লাউ ডাল খেতে ইচ্ছে করছে। আর এবছর অনেকটা সময় আমি মানে অনেকটা দিন লাউ ডাল, চাল কুমড়ো লাউ এইসব কিছু খাইনি বুঝেছো। তো ভাবছি এর মধ্যে একটু আলু দিয়ে দেবো না, শুধু লাউ দিয়ে মাছের মাথাটা, ওই যে মাছের মাথাটা রেখেছি দিয়ে করব, দেখা যাক কি হয়। আর এই যে মাছের তেলের জল আর লোটে মাছের জল রয়েছে, ফেলে আসতে হবে না, মাছি আবার কখন চলে আসবে। তো একে একে সব কাটি, রসুন ছাড়াই পেঁয়াজ ছাড়াই, খারকোল পাতা তো সেদ্ধ করে দিয়েছি, ওটা বাটা হবে। সব জলগুলোকে বাইরে ফেলে আসি, ছেলে তো নেই, যে বাবা ছেলেকে বলো বাবা
একটু ফেলে দিয়ে আয়, বুঝেছো? আর ছেলে থাকলে এগুলো টুকটাক কাজগুলো করে দেয়, ওই জন্য অত মালুম পাই না। গেটটা খুলি। এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে ভিডিও করা যে কি মুশকিল, কি বলবো। হাতে ব্যথা করছে কত। দেখো লাউটা কি সুন্দর, একটাও দানা নেই, দেখছো? খারকুল পাতাটা জলটা একটু ই করে নি। এই ঝাঁঝরিটা না অদ্ভুত ঝাঁঝরি আমার, জল পড়ে না ঝাঁঝরি দিয়ে খুব একটা, জানো তো? এত সময় নেয় এই জল মানে গড়াতে গড়াতে বিরক্তি লেগে যায় আমার। সাজের পিঠে, সাজের পিঠে না, কুলি পিঠে ভাপা খাবো বলে কিনেছিলাম, ব্যাং ভালো লাগে না তো। দাঁড়াও গরম। খারকোল পাতা, কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দেবো। আর এই মাছের মাথার মধ্যে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভাবছি লাউতে দিয়ে দেবো। দুটো দিয়ে করলে কেমন হবে বলো তো? ভালোই হবে খেতে, খারাপ হবে না। তবে আমাদের লাউ চিংড়ি এইগুলো হয় না, লাউ চিংড়িটা কেন বলো তো? যখন চিংড়ি মাছ আসে তখন লাউ আসে না, যখন লাউ আসে তখন চিংড়ি মাছ আসে না। আর চিংড়ি মাছটা আমার ছেলে একটু ওই কষা কষাভাবে খেতে ভালোবাসে, এটা হচ্ছে। তবে জানো তো, আমি আজকে লোটে মাছে একটু তেল কম দিয়েছি, তার কারণ ছেলে কলকাতায় গেছে, সারাদিন রোদ্দুরে রোদ্দুরে ঘুরবে। তো তেল কম দিয়েছি মানে একদম কম না, এই দেখতে পাচ্ছ সাইডে তেল। আর তারপরে ওই কচুরি খেয়েছে সকালে, স্যার খাইয়েছে, তারপর আবার দুপুরে কি খাবে জানি না, সেই জন্য একটুখানি বেশি মানে মচমচে তেল না দিয়ে এই মোটামুটি তেল একটা দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি এখানে, পেঁয়াজটা ভাজা চলছে। আর খারকুল পাতাটা দেবো, এই যে বাটা হচ্ছে, মানে হয়ে গেছে আর কি। কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, তবে একটু ঝাল কম দিয়েছি, ঝাল কম দিয়েছি ওই যে বললাম তোমাদের। এটা আরেকটু হোক, বেশ একটু কাঁচা কাঁচা থাকবে তখনই দিয়ে দেবো।
অনেকেই বলে যে মানে যারা এদেশীয় বা যারা ঘুঁটি তারা কিন্তু এই খারকোল পাতা, কচু শাক, কচুলতি এইসব খায় না, মানে বাটাবটিটা খায় না। কিন্তু বিশ্বাস করবে না তোমরা, আমার বর কিন্তু এগুলো কিন্তু দারুণ ভালোবাসে, প্রচুর ভালোবাসে মানে এটা খেতে। আমি কিন্তু বানাই, কিন্তু আমি খুব একটা খাই না, জানো তো। আমি একদম অল্প নামমাত্র এক ছিটে ফোঁটা খাই, বাকিটা কিন্তু এই যে আমার বর খায়, ছেলে খায়। আমি তো মানে রান্না করি ওদের জন্যেই, তাই না?
আমার চৌকির অবস্থা দেখো, বুঝেছো? বৃষ্টি চলে এসেছিলো হুড়মুড় করে, সব ধোয়া পাকলাগুলো দৌড়াতে দৌড়াতে সব তুলেছি। আবার রোদ্দুর ওঠাতে আবার বরের জামা প্যান্টগুলো যেগুলো ভিজা ছিল সেগুলো আবার গিয়ে আবার দিয়েছি। শাড়িটা নিয়ে আসলাম ওই যে ফলস পিকো করে পয়সার ব্যাগে, আর পয়সা নেই, পয়সার ব্যাগে যে পুরো ফাঁকা হয়ে গেছে আমার। আর বর যতক্ষণ না সপ্তাহ পাবে না। এই যে স্ট্যান্ডটা, ছেলে বলছিল কত শখ ছিল একটা স্ট্যান্ড নেবো, এটাতে কিছুতেই ফোন রেখে ভিডিও করা যায় না, ঠেকনা ফেকনা দিয়ে তবু ওই করি আর কি। ওই ছেলে
ঠেকনা টেকনা দিই, ওই ছেলে নেই তো বাড়িতে, ওই জন্যে আর অসুবিধা হচ্ছে। বাবা, উফ, কি জোর গুঁতা খেলাম গো, পাটার মধ্যে কি জোর চকির ওই ইটটা লাগলো। দেখো এই ইটটা কি জোর লাগলো এখানটা, উফ, কের আঙুলটা দেখো, উফ, আর ভালো লাগে না যেন। কটা শর্ট করছিলাম লঙ্কার প্যাকেটটা নিয়ে, আর এগুলো সব গুছাই, চলো গুছিয়ে নিই, এক হাতে হচ্ছে না। এই দেখো হয়ে গেছে খারকোল পাতাটা, দেখতে পাচ্ছ। আর মনটা এতটা খারাপ হলো, মেজাজটা এতটা গরম হলো, বলছি কি হয়েছে। ছেলেটাদের এটা তো উল্টো পিঠ, এটা কিন্তু লাগেনি বা পড়েনি, এটা হচ্ছে কি বলবো, এই যে এরম না, এটা দিতে হবে। মানে বসিয়েছি, ছেলে ফোন করলো, তোমাদের সাথে বলি কি হয়েছে। স্যার বলেছে যে তোরা গাড়ি ভাড়াটা সকালের খাবার টিফিনের পয়সাটা দিস, আর দুপুরেরটা মানে ওই নিয়ে যাবে ঘুরতে। সেখানে বাচ্চারা ওখানে কলকাতায় ঘুরতে গেছে, স্যার কি করেছে, কোনো একটা কাজ পড়েছে বলে দুপুরের খাবারের পয়সাটা যেহেতু স্যার দেবে বলেছিল, উনি খাওয়াবে না, আসল কথা সেটা তার মুখে বলছে না যে আমি খাওয়াবো না। উনি কি করেছে, আমার কাজ পড়েছে বলে উনি ওখান থেকে বেরিয়ে চলে এসছে, বাচ্চাগুলোকে কলকাতা শহরে একা ছেড়ে দিয়েছে। তা কেমন স্যার বলো, কেমন দায়িত্ব জ্ঞানহীন। ছেলে বললো মা 4টে বাজবে আমার, আমরা এখান থেকে বেরিয়ে যাব। ওনার ওখান থেকেই ওনার ওইদিকে মানে কলকাতার দিকে কোনো কাজ পড়েছে, উনি কোন্নগরের দিকে আসেনি, বুঝেছো? নাহলে বাচ্চারা তো চলেই আসতো। এখন বাচ্চারা ওখান থেকে একা আসবে। তা আমি জিজ্ঞাসা করলাম কি দুপুরে, বলছে না। আমি দাঁড়া তো স্যারকে আমি বলছি যে আপনি দায়িত্ব করে যখন নিয়ে গেছেন, আপনার দায়িত্ব আপনি নিয়ে গেছেন, আপনি কি এখন। ছেলে ফোন করে বললো মা আমি না চিনলেও ওরা সব চেনে, আর যারা আছে আমরা তো যাই না, কিন্তু তারা তো যায়। তো ওর কাছে 100 টাকা আর আছে। তা বললো মা ওরা সবাই কিছু খাবে তারপরে যাবে, কেন এখন তো কটা বাজে বলো তো, 3:30 বাজে। বললো মা ওরা কিছু খাবে আর তারপরে আমি তোকে কিছু খেতে হবে না, তুই বাড়ি আয়। তো বললো মা ওরা খাবে আমি দাঁড়িয়ে দেখবো। আমি বললাম দেখ যা খাবি ধার বাকি করবি না কারোর কাছে, কেউ দিলে কেউ ধার যে এখন দিচ্ছি তুই পরে দিবি, আমার কাছে কিন্তু কোনো পয়সা নেই, 100 টাকার মধ্যে যা হবে সেইটাই তুমি খেয়ে তারপর বাড়ি আসবে। তো এই হচ্ছে ব্যাপার, বলো তুমি কাকে বিশ্বাস করবে? আমি বললাম আজকে নিয়ে গেল নিয়ে গেল, এর পরে কোনো দিন নিয়ে গেলে আর যাবি না। মানুষ মানে এই স্যারটা আগের বছর নিয়ে গেছিলাম দুর্গাপুজোতে, তখন কিন্তু এরকম করেনি, কিন্তু এই বছরটা এরকম করলো। তা মানুষকে চেনা না বড় দায়, সত্যি কথা বলতে খুব দায় মানুষকে চেনা। মানুষ আজ একরকম আছে কাল একরকম, একদম চেনা প্রচুর দায়, প্রচুর দায়।
তো যতক্ষণ না এবার ছেলে বাড়ি ফিরছে না ততক্ষণ আমার টেনশন, আমার শরীরের মধ্যে ততক্ষণ কেন অস্বস্তি অস্বস্তি করতে থাকবে। আর বাড়িতে কথা বলা যায় না আজকাল আর। তো চলো দেখি, গরম লেগেছে, বর এখনও আসেনি, বর আসবে। আর বরের দেরি, আজকে কাজ হয়ে ওইখানে কাজ শেষ, এবার অন্য কোথাও করতে যদি পারে তো করবে, না করবে না। ময়লার দাদা আজকে আবার বোনাস চাইছিল, কালকে আবার ওই দাদাকে বোনাস দিলাম, গ্যাস দাদাকে, গ্যাসটা আমার না নিলেই নয় তার জন্যে। তো চলো সাথে থাকো।
এ দেখো দেখতে পাচ্ছ লাউটা দেখতে পাচ্ছ হয়ে গেছে মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এখন একটু রস রস রয়েছে, মানে ঝোল ঝোল, সেটা কিন্তু আমি মানে কি বলতো মানে টেনে যাবে আর কি, এখনও এটা ঘাটা ঘাটা হবে তো। আর এখানে কি বলতো ধনে পাতা হলে খুব কিন্তু ভালো হতো, কিন্তু আমি এখানে কোনো মশলা ব্যবহার করিনি জানো, এখনও বর আসেনি। এ দেখো খারকোল পাতা, আর এখানে লোটে মাছ সুন্দর করে সব রান্নাবান্না কিন্তু কমপ্লিট। বাড়িঘর ফাঁকা। এই যে লোটে মাছটা রান্না করেছি, ছেলে যদি বাড়ি থাকতো আগেই বলতো মা একটু বাটি করে দাও, তবে ছেলে খুব তাড়াতাড়ি চলে আসবে। ওর তো স্যার বললাম কি কাণ্ড করেছে, তারপর আমরা একসাথে কিন্তু বেরোবো। আর এই দেখো বড় চলে এসেছে, বললাম তাহলে তুমি যখন বাড়িতে চলেই এসো তাহলে আমাকে একটুখানি ক্যামেরা ধরে দাও, তার জন্য ধরে দিল।
অনেক দিন পর আজকে লাউ আর লাউ চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে করেছি, যেটা এত সুন্দর গন্ধ আসে, যদি একটু ধনে পাতা হতো দারুণ জমে যেত জানো তো। দেখো কি সুন্দর হয়েছে একদম লাউটা, আর লাউটা একদম কচি ছিল তো আরো সুন্দর হয়েছে। একটুখানি লাউটা মানে বাঁচিয়ে রেখে দিয়েছি ডাল খাবো বলে। আর তার সাথে কি কি রান্না করেছি ক্যামেরাটা সামনে আনো। এই যে খারকোল পাতা বাটা, আর এখানে হচ্ছে এই যে লোটে মাছ হচ্ছে তোমার করেছি আলু দিয়ে, এই সবই ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে। এই হয়েছে আজকে কিন্তু আমাদের রান্নার মেনু। কাদের কাদের কোনটা কোনটা এই রান্নার মধ্যে কোনটা কোনটা তোমাদের পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবে, কোনটা তোমাদের প্রিয়। খারকোল পাতা আমার বরের প্রিয়, লাউ আমার প্রিয়, লোটে মাছ আমার ছেলের প্রিয়, বুঝেছো? আমার বর লাউটা লোটে মাছটা খুব একটা ভালোবাসে না, মানে খুব একটা কি ভালোই বাসে না। আমি আবার আলু সেদ্ধ দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে খাবো, কেন আজ অন্য কিছু সেদ্ধ দিইনি, ওই জন্য এই সেদ্ধটা দিয়ে খাবো। আমি কিন্তু এই খারকোল পাতা বাটা এইটুকুনি খাবো, বাটতে পারি আমি কিন্তু খাই না আমি, শুধু আমি লাউটা খাবো, লোটে মাছ হয়তো একটুখানি খাবো। চলো খাওয়া দাওয়া করি। চলে এসেছি আমরা স্টেশনে, আর ছেলে বর সাইকেল রাখছে, আমি টিকিট কাটলাম, যাচ্ছি আজকে শ্রীরামপুর। আর বৃষ্টি হচ্ছে আর কি, বৃষ্টি এখানে। সবাই শ্রীরামপুর যাচ্ছে।
ট্রেন নেই। আর আমি এখানে চলে এসে বসে পড়েছি স্টেশনের উপরে, দেখতে পাচ্ছ আর ছেলে বর ওখানে দাঁড়িয়ে আছে। আর আমি না দাঁড়াতে পারি না, তাই জন্য আমি যেখানে জায়গা পাই সেখানে বসে পড়ি। আমার কোমর আর পা ভীষণ পরিমাণে যন্ত্রণা করে জানো। প্রচুর ভিড় হচ্ছে কিন্তু তার মধ্যে কি বলো তো বৃষ্টি বৃষ্টি হয়েছে তো, তার জন্য একটু ভিড়টা একটু কম কম মনে হচ্ছে। দেখো চারিদিকে কত কত জামা প্যান্ট, দেখে মনটা জুড়িয়ে যায়। মনে হয় এক এক সময় যদি অনেক টাকা পয়সা থাকতো তাহলে অনেক জামা প্যান্ট কেনাকাটি করতাম। কত মানুষ কত কেনাকাটি করছে।
একটার জায়গায় চারটে করে কিনছে, তবে ভালো লাগে বেশ, জানো তো। যে ছেলে রয়েছে, বলছি তুই একটা পছন্দ কর কোনটা নিবি, ছেলে বলছে তোমরা যা দেবে তাই দাও, আমার কোনো পছন্দ নেই, তোমরা যেটা দেবে হাতে করে সেটাই পরবো। সত্যি কথা, এত বড় ছেলেরা নিজেরা কিন্তু নিজের কেনাকাটিটা করে, কিন্তু আমার ছেলে দেখো বাবা মার জন্যে কিন্তু বসে থাকে। আর এখানে দেখো এই যে পুজোর হচ্ছে সব এই মানে কি বলে দোকানের সব হয় না, প্রতিদিন ঘোরে এরা কিন্তু, জানো তো। আর এই দেখো ঘুরছে কত বড় মানুষ, তা বললাম চলো তোমাদেরও একটুখানি দেখিয়ে নিই। এনাদেরও কিন্তু কত কষ্ট, দেখো এই একটা বাঁশের উপরে পা বানিয়ে সুন্দর করে কিন্তু এখানে ঘুরছে। তাই আমি বরকে বললাম দাঁড়াও একটুখানি ক্যামেরা বন্দি করি। তো ক্যামেরা বন্দি করছিলাম, পিছনে পিছনে আবার আসছে গোপাল ভাঁড়। দেখো কাকুটা কি বলছে,
গোপাল ভাঁড় ভিডিও তুললাম, গোপাল ভাঁড়, ইলিশ মাছ আর মিষ্টি শাড়ি।
তো আমি এখানে হাসতে লাগলাম, তার কারণে কাকুটা আমি ক্যামেরা করছিলাম বলে কাকুটা বললো ওই ওদিকে ভালো করে তাকাও, তোমার ভিডিও করছে। তা উনি আবার ওই জন্য আমার দিকে কিন্তু দেখলো। আর এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখনও ঘুরছি মোটামুটি। বললাম চলো, আমরা তো বড় কোনো দোকানে যেতে পারি না, তেমন সামর্থ্য নেই, আমরা এই ছোটো মোটো এই ফুটপাতের দোকানগুলোতেই কিন্তু এখান দিয়ে কেনাকাটি করি।
কেনাকাটি করলাম, কিছুই কেনাকাটি করিনি, ছেলের জামা প্যান্ট আর হচ্ছে তো অনেক দাম। আর এবছর বাজার মানে খুব ফাঁকা, মানে ফাঁকা ভিড়, এর থেকে বেশি ভিড় হয়, ফাঁকা ফাঁকা। আর আমি একটা পাঁপড় ভাজা নিলাম, ছেলে ঝালমুড়ি খাবে বলে স্টেশনে, সে শ্রীরামপুরে পড়তে আসতো, সেখানে একটা ঝালমুড়ির দোকান ছিল, এখন নেই। আর কিছুই কেনাকাটি করিনি, ওই একদম সামান্যটুকুনি কিনেছি, যেটুকু না কিনলে নয়। তো অবশ্যই তোমাদের দেখাবো বাড়ি গেলে, বুঝেছো। প্রচুর এখনও বাকি আছে, ছেলের হাফ প্যান্ট যেগুলো দরকার সেগুলো আগে কিনবো, সেই জন্যে। চলো ট্রেনে বসেছি আর আমি বসে পড়েছি, ওরা দাঁড়িয়ে আছে, এই যে বর দাঁড়িয়ে আছে আর ছেলে মনে হয় ওদিকে দাঁড়িয়ে আছে। আর পাঁপড় ভাজা খেলাম, আর একটা পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছে, কিন্তু বর বলছে খেও না, কেন বমি পাক দিচ্ছে, গা পাক দিচ্ছে, বমি বমি পাচ্ছে। আর ভীষণ আমার পায়ে ব্যথা, সেই জন্য আমি বসে পড়েছি। তো অনেক কিছু কেনার ছিল, আর জুতো টুতো সব কেনার ছিল, সেগুলো আর কিছু কিনতে পারলাম না, এই যেটুকু পারলাম এখন সেইটুকুই, ঠিক আছে? চলো।
আর আমরা একটা মানে ট্রেন পেলাম, এটা ভিড় কম, কেন বলো তো, এটা শেওড়াফুলি লোকাল আছে, শেওড়াফুলি লোকালে ভিড় একটু কমই হয় আর কি। তো সেজন্য শেওড়াফুলি লোকালে উঠে পড়েছে। আর ওই দেখো ওরা নেমে পড়েছে আর আমার জন্য রয়েছে। আমিও ধপ করে রইলাম, আমার ছেলের বাবা বলছে তুমি ব্যাগটা দাও। তো বাড়ি পরার প্যান্ট ফ্যান এইসব কেনা হয়েছে, আর ছেলের জামা প্যান্ট কেনা হয়েছে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আজকে তো শরীরে দিচ্ছে না, কালকে দেখি দেখাবো।
তো বন্ধুরা, সকালে তো তোমরা দেখলে আইব্রো করেছিলাম, আর চুল টুল কিছুই কাটিনি, আমি যেমনকার তেমন আছি। আর কালকে আছে উপোস, তবে আজকে কেনাকাটি করে চলে এসেছি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে আর পাচ্ছি না, শরীরটা ক্লান্ত হয়ে গেছে আর কি। তো কালকেরে দেখি কালকে ষষ্ঠী পুজো তো, কালকে তোমাদের সাথে শেয়ার করব কি এসছে। সোমাদিও কিছু খাবার পাঠিয়েছে, তো রাতে এসছে, তো বাকিটা তোমাদের সাথে শেয়ার করব যে কি কি পাঠিয়েছে আর কি আমরা কেনাকাটি করেছি। একটু কাজল পরেছিলাম, চোখে পুরো মুখ হাত পা জল দিয়েছি, পুরো ঘেটে গেছে। আর এই দেখো কত দানা বেরিয়ে গেছে। আমি এই জন্য আইব্রু করি না, আইব্রু করলে না বড্ড আমার দানা বেরায় মুখটাতে। আর এখন করব রুটি, ভিডিও এডিটের কাজ করব, কেন সকালবেলা কাল উপোস আছে, পুজো দেওয়ার আছে, তারপর এখানে প্রচণ্ড গান বাজনা চলছে, সেই জন্যে এখনই সব কিছু মানে এডিট ফেডিট করে রেখে দেবো। আর সকালে ভয়েস দিতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে জানো তো, সেই জন্যে। তো চলো, আমি ষষ্ঠী পুজোতে প্রতি বছর একটা করে ছাপা শাড়ি হলেও কিনি, কিনে পরি আর কি। এবছর আর কেনাকাটি হয়নি, ছাপা শাড়ি টাড়ি হয়নি। ছেলের একটা জামা প্যান্ট কেনা হয়েছে আর কি, মা কিছু পয়সা দিয়েছিল আর আমরা কিছু দিয়ে ওই মিলিয়ে একটা জামা প্যান্ট কিনেছি, আর কিছু কেনাকাটি হয়নি। আর কি এনেছি সেটাও তোমাদের দেখাবো। চলো। আর আমার বরকে দিয়েছে, বরের পার্টির মানে যে বাড়িতে কাজ, এই এত পুজোর আনন্দের মধ্যে আমার বরের হচ্ছে কাজকর্ম নেই, মানে কাল থেকে বাড়িতে থাকবে। একজনকে বললো কাল যেতে বলেছে। বরকে যে বাড়ির কাজ আজকে শেষ হলো সেই বাড়িতে একটা গেঞ্জি দিয়েছে, তবে কলার দেওয়া গেঞ্জি আমার বরের পছন্দ না, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেটাও। আজকে আর শেয়ার করতে পারছি না, কালকে শেয়ার করবো, বুঝেছো তো? এখন রুটি করি, খাওয়া দাওয়া করবো। আর ছুঁচোর উৎপাতে দেখো ওই গ্যাসের উপর রেখেছি সব, এত ছুঁচোর উৎপাত করছে। আর কারা কারা আমার মতো ষষ্ঠী পুজো উপোস করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা খেয়ে দিয়ে চলে এসেছে, আর ভিডিওর কাজ ছিল, ভয়েস দেওয়া ছিল, সে ভয়েসটা দিলাম। আর এখানে দেখো আমার এই যে সোনা বাবা ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে জানো তো, একদম নিশ্চিন্তে ঘুমিয়েছে। আর আমি মুখ হাত পা ধুয়ে সব কিছু করে চলে এসেছি, আর প্রচুর ক্লান্ত ক্লান্ত লাগছে। আর ভিডিও এডিট করে নিয়েছিলাম আর ভয়েসটা দিলাম, আর লাইভ টাইপ তো আজকে করিনি যেহেতু পুজোর কদিন। আর ওই ভিতর দিকে কিন্তু হেবি সুন্দর পুজো হচ্ছে আমাদের এই মানে ঝিলপাড়ের মুখ থেকে ওই ভিতর অবধি তিনটে পুজো হচ্ছে আর কি। তবে ভিতরগুলো অনেকটা দূরে, সেই মা বাপের বাড়ির কাছাকাছি যেতে হবে। আর আমার বর এখানে বসেছে, ওই সোমাদি খাবার পাঠিয়েছিল, অনেক রাতে এসছে, ওই খাবারগুলো মানে ব্যাগে করে দিয়েছে, তো ওগুলো তুলে রাখবে। কালকে তোমাদের সাথে শেয়ার করব কি কি পাঠিয়েছে আর কি। আমার ছেলে ভীষণ খুশি হয়েছে ওই খাবার, একটা খাবার পাঠিয়েছে, যেটা মানে পাঠিয়েছে অনেকগুলো কিছুই, কিন্তু ওই একটা খাবারে ভীষণ খুশি হয়েছে। তো চলো আজকের মতো সবার কাছে বিদায় জানাচ্ছি, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবে ভালোবাসা দিও। আর সব আমাদের তো পুজোর শপিং আজকে হলো, তোমাদের কি কি হলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা জানিয়েছো, সরি আমারই ভুল হয়েছে, তোমরা তো বলেছো কে কী কিনেছো না কিনেছো। তো সবাই পুজো খুব আনন্দ আনন্দ করে কাটাও। আর কালকে উপোস আছে, সকাল সকাল উঠতে হবে, কারণ এবছর পুজোগুলো মনে হয় সব সকালবেলা। তবে মিষ্টি ফুল আনা হয়নি, মিষ্টি ফুলটা সকালবেলা ছেলে এনে দেবে। তো চলো সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসছি, তোমরা এসো। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে বেল নোটিফিকেশানটা টিপে দিও, তার সমস্ত ভিডিও তাদের কাছে আগে চলে যাবে।